ফেসবুক, ইউটিউব, টিকটক প্ল্যাটফর্ম বদলে দিয়েছে কনটেন্ট ক্রিয়েটর দিয়া মনি দম্পতির জীবন। ভিডিওর স্ক্রিনে যাদেরকে দেখতে পাচ্ছেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল ওই কাপল। ফেসবুকে মিসেস দিয়া মনি নামেই একটি পেজ পরিচালনা করছেন।
সাবান কই ধরবো?
কখন কি করছেন না করছেন, কিভাবে ঘুমাচ্ছেন, কোথায় যাচ্ছেন, স্বপ্ন কি, এগুলা নিয়েই প্রতিদিন ভিডিও তৈরি করেন।
তখন তুমি আমার লগে প্রেম করছিলা? হ্যাঁ, তখন আমারে কি দেখে পছন্দ করছিলা?
হচ্ছে লাখ লাখ ভিউ। কখনো কখনো নিজের ব্যক্তিগত জীবনের কথাও শেয়ার করেন, যেমনটা তুমি আমাকে কি দেখে পছন্দ করেছিলে, আমার কোন দিকটা তোমার কাছে সবচেয়ে ভালো লেগেছিল।
ছোট দেখে, পিচ্চি দেখে, আমি পিচ্চি মানে যেটা প্রেম করলে মজা হইব।
যেমনটা বলল, আমি তোমাকে পিচ্চি বয়স, কম বয়স দেখে বিয়ে করেছিলাম। যদিও কারো কাছে কথাটা খারাপ লাগতে পারে, কিন্তু তারা একেবারে নর্মালিভাবেই শেয়ার করেছেন তাদের এই গল্পগুলো। আর এই দিয়া মনি তার স্বামীকে কিভাবে পছন্দ করলো, কি দেখে পছন্দ করলো?
সুন্দর গান গেতে পারো, এই গানই আমার মন বলে ছিল।
গ্রামের একটি কৃষক ছেলে। এর পিছনে একটি মাত্র কারণ, এই ছেলেটা বেশি গান গাইতে পারতো, আর সেই গানেই তার মন জয় করেছে। শুধুমাত্র মন জয় করেনি, মনের খাতায়, হৃদয়ের পাতায় একেবারে স্থায়ীভাবে লিখে ফেলেছে দিয়া মনির নাম। কখনো ভুলতে পারেনি, সারা জীবনের জন্য সঙ্গী করে নিয়েছেন।
এই যে আমরা যে ভাঙ্গা মুঙ্গা ঘর, তো আমরা ঘরই ভাইরাল, তো এই যে না দিয়া পরিষ্কার।
আমরা দেখি হাজার টাকার লাইটিং, কোটি টাকার বাড়ি গাড়ি, কিচ্ছুই নেই। খড়কুটার এক কলা পাতার ঘর বেঁধেই জীবনযাপন করছেন। জীবন সেখানে সুন্দর যদি মানিয়ে নেওয়া যায়। তারাও মানিয়ে নিয়েছে এবং ভিডিও আপলোড দিচ্ছেন। কোটি কোটি ভক্তরা সেই ভিডিওগুলো দেখছেন, এই খড়কুটার ঘরকেই ভালোবাসছেন।
এত এত হলো কইরা দাও।
স্বামী স্ত্রী ভিডিও তৈরি করেই থেমে থাকেনি, কাজে লাগিয়েছেন ছোট্ট সন্তানকেও। কেউ আবেগী হয়ে, কেউ মায়ায় পড়ে হয়তোবা পেজটা লাইক কমেন্ট করবে, কিন্তু টাকার নেশায় আমরা পেশা তৈরি করি। যেমনটা তার স্ত্রীকে একেবারে খোলামেলা পোশাকে নিজে উপস্থাপন করছেন। যদিও আমরা বলি, যদি আজ টাকা না থাকে, আমার বউ তো আমাকে ছেড়ে অন্য কারোর সঙ্গে সম্পর্ক করবে।
তুমি ভিডিও বানাইলে না বানাইলে না বানাইবে, তা আমার
কিভাবে ভিডিও ভাইরাল হবে, ফর ইউয়ে যাবে, তা কিন্তু ভালোভাবেই জানে। যেমনটা এই যে ভিডিওতে বলতে শোনা গেছে, এই ভিডিওটা যাবে ফর ইউতে।
ভিডিও পুরা ফর you যাবে ওটা।
এভাবেই তারা আজ কোটি কোটি টাকার মালিক। তবে ধরে রাখাটাই মুখ্য বিষয়। সকলেই তাদের জন্য দোয়া করেন, লাইক করেন, ফলো করেন, যার ফলে আজ তারা এ পর্যন্ত আসতে পেরেছেন। তাই গ্রামের কৃষক ছেলে মেয়েরাও ফেসবুক, ইউটিউব, টিকটকে আয়ের পথ খুঁজে পেয়েছে। কেউ বা বোনকে, কেউ বা স্ত্রীকে, কেউ বা মাকে, কেউ বা দুবাই মিলে ভিডিও তৈরি করছেন এবং আয় হচ্ছে লাখ লাখ টাকা।